Welcome to my BD cricket time. ICC world test চ্যাম্পিয়নশিপের শুরুতেই বড় ধাক্কা ভারতের, ওদিকে জয় দিয়ে শুরু ইংল্যান্ডের। ভারতের অধিনায়ক শুভমন গিল হারের দোষারোপ করছে বোলার ও ফিল্ডারদের উপর। বোলারদের বাজে বোলার এবং ফিল্ডারদের একাধিক ক্যাচ মিস, ক্যাচ মিস তো ম্যাচ মিস। এই হারে অনেকটাই পিছিয়ে পড়বে ভারত। ওদিকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে ইংল্যান্ড। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে ভারত প্রথম ইনিংসে 471 রান করে এবং ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে রান পায় 465। দ্বিতীয় ইনিংসে ভারত ব্যাট করতে নেমে 364 রান এবং লিড পায় 372 রানের। 372 রানে তাড়া করতে নেমে ইংল্যান্ড খুব সহজেই জয় তুলে নেয়। 372 রানের টার্গেটে তাদের 82 ওভার খরচ করতে হয় এবং 5 উইকেটের বিনিময়ে তারা বড় জয় তুলে নেয়। এই জয়ে অনেকটাই ফুরফুরে মেজাজে এখন ইংল্যান্ড।